সরকারি বনাঞ্চল দখল করে গাছ লাগানোকে ঘিরে ফের উত্তেজনা উদয়পুরের রাইয়াবাড়ি এলাকায়। বন দপ্তর থেকে পাওয়া 6000 চারা গাছ রোপণ করার পর সেই গাছগুলি ধ্বংস করে দেওয়ার অভিযোগ উঠল প্রতিবেশী এলাকার লোকজনের বিরুদ্ধে। সমস্যা সমাধানে ঘটনাস্থলে police এবং বন দপ্তরের কর্মীরা। উদয়পুরের কিল্লা ফরেস্ট বিটের অন্তর্গত রাইয়াবাড়ি এলাকার সরকারি বনাঞ্চল জবরদখল নিয়ে সমস্যা দীর্ঘদিনের। বিশেষ করে সরকারের উদাসীনতার ফলে লেগে থাকা এই সমস্যা বছরের পর বছর ধরে চলতে থাকলেও প্রশাসনিক কর্মকর্তা কোনো এক অজ্ঞাত কারণে এই সমস্যার সমাধানে এগিয়ে আসছে না, যার ফলে কিছুদিন পর পর দুই গোষ্ঠীর মধ্যে সমস্যা সৃষ্টি হয়। শনিবার একইভাবে নতুন করে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হলো রাইয়াবাড়ি এলাকায়। এক্ষেত্রেও পরোক্ষভাবে বন দপ্তরের খামখেয়ালিপনার কারণে নতুন করে সমস্যা সৃষ্টি হয়। জানা গেছে, রাইয়াবাড়ি এলাকায় সরকারি বনাঞ্চল জবরদখল করে থাকা ব্যক্তিরা সম্প্রতি বন দপ্তর থেকে 6000 চারা গাছ সংগ্রহ করে। এই গাছগুলি তারা সরকারি বনাঞ্চল রোপণের অনুমতি চেয়ে দরখাস্ত জমা দেয় বন দপ্তরে। কিছু দপ্তর থেকে অনুমতি দেওয়ার আগেই সেই কাজগুলো সরকারি বনাঞ্চল দখল করে লাগিয়ে দেয় জবরদখলকারীরা। চাঞ্চল্যকর বিষয় হলো, সরকারি বনাঞ্চলে বিনা অনুমতিতে গাছ লাগানো হলেও সেখানে পঞ্চায়েতের উদ্যোগে রেগা শ্রমিকের মাধ্যমে গাছগুলি লাগানো হয়, কিন্তু সেই গাছগুলি শনিবার সকালে কেটে দিয়ে গেছে বলে অভিযোগ স্থানীয় জবরদখলকারীদের। তাদের অভিযোগ, পার্শ্ববর্তী এলাকার জমির পাট্টা প্রাপকরা গাছগুলি কেটে দিয়েছে। এই ধরনের কাজ আগামী দিনে করলে তারা নিজেরাই তো প্রতিহত করব বলে জানিয়ে দিয়েছে জবরদখলকারীরা। এদিকে পরিস্থিতি গভীরতা দেখে ঘটনাস্থলে ছুটে যান গোমতী জেলার অতিরিক্ত police সুপার সৌভিক দে। বনাঞ্চল দখলকারীদের সাথে কথা বলেন তিনি। অতিরিক্ত police সুপার জানান, এই বিষয়ে বন দপ্তরের কাছে খবর পাঠানো হয়েছে। তারাই যেমন নিজেদের জায়গা বুঝে নেওয়ার উদ্যোগ নেন, তবে এই ঘটনার পেছনে বরাবরই বন দপ্তর এবং প্রশাসনের উদাসীনতাকে দায়ী করেছেন অনেকেই। কারণ একদিকে সরকারি বনাঞ্চল দখল করে বসতি স্থাপন, অন্যদিকে সেই বেআইনি দখলদারদের বাড়িঘরে বিদ্যুৎ সংযোগ, পানীয় জল সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করেছে প্রশাসন, যার ফলে দিন দিন আরো জবরদখল হয়ে যাচ্ছে সরকারি বনাঞ্চল। এই অবস্থায় সমস্যার স্থায়ী সমাধানের জন্য বনাঞ্চলকে মুক্ত করার দাবি করেছেন অনেকে।
ঘটনাটা কি হয়েছিল স্যার?
ঘটনা এমন হয়েছিল যে এখানে একটা ফরেস্ট ল্যান্ড আছে। ফরেস্ট ল্যান্ডের মধ্যে গোকুলপুরের কিছু মানুষ, গোকুলপুর পঞ্চায়েতের কিছু মানুষ এখানে প্লান্টেশন করছে। আর ওদের দাবি যে প্লান্টেশনের পারমিশন ফরেস্ট ডিপার্টমেন্ট দিছে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে স্যাপলিং ইস্যু হয়েছে। আর এখানে পাশে যে একটা প্রিভিয়াসলি একটা ডিসপিউটেড ল্যান্ড ইয়ে ছিল লোকো কমিটির, যেটাকি এখন সর্টেড আছে। তো ওদের বক্তব্য যে ওইখান থেকে মানুষ আইয়া এটারে কাইটটা দিছে বা তো এখন ল্যান্ড ডিমার্কেশনের ইস্যু আছে একটু, আর এখন তাদের ইয়ে যে ওই কমিটির লোক আয়া তাদের যে স্যাপলিংটা তারা যে গতকালকে লাগাইছিলেন, এটা কাটছে। এখন এটা সাবজেক্ট টু এনকোয়ারি হবে যে ল্যান্ডটা কার। ফরেস্টের ল্যান্ড হলে আমরা ফরেস্টে আমরা রিকোয়েস্ট করছি to take hold of their this thing, property. আর বাকি যা ডিসপিউট হবে, ওদের সাথে অ্যামিকেবলি কথা হয়েছে, তারা ডিসাইড করছে যে আমরা এটা next working day, as in Tuesday বা ওয়েডনেসডেতে আমরা ডিএম স্যারের সাথে বা অন্য যারা স্টেক হোল্ডার্স আছে তাদের সাথে ডিসকাশন করে we will একটা কোনো অ্যামিকেবল সেটেলমেন্টে যাবো, আর যাতে এটা পিসফুলি এই ল অ্যান্ড অর্ডারটা যাতে ইয়ে থাকে আর কোনো যাতে ডিসরাপশন না হয় ইন ফিউচার। Thank you.
কিছুদিন পর পরই এটার মধ্যে একটা ঘটনা ঘটেই থাকে স্যার।
এক্স্যাক্টলি, এটা অ্যাজ I said কি, দেখুন, এটা ল্যান্ডের বিষয় তো না, এটা তো অনেক একটা পাস্ট হিস্ট্রি আছে। আপনারা এখানকার মানুষ, আপনারা জানেন যে এটা অনেক প্রিভিয়াস একটা লং হিস্ট্রি আছে এই ডিসপিউটের। তো এটা তো দেখেন এক দুই দিনে সলভ হইতো না, I am sure. তো এটা আমরা রিকোয়েস্ট করবো এটা যাতে প্রপার ডিমার্কেশন হয়। ডিমার্কেশন হয়ে গেলে ক্ল্যারিটি থাকবো কোনটা কার ল্যান্ড, সো that ফিউচারে এই প্রবলেমটি আর ক্রপ আপ না হয়।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।